আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। ধলাই সহ রাজ্যের পাঁচটি বিধানসভা আসনে আগামী তেরোই নভেম্বর অনুষ্ঠেয় উপনির্বাচনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দল প্রচার অভিযান জোরদার করে তুলেছে। মুখ্যমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সামাগুড়ি ও বিহালি আসনের দলীয় প্রার্থী দুজনের হয়ে নির্বাচনী প্রচারে অংশ নেন। মুখ্যমন্ত্রী সামাগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠ, বিহালি স্নাতক মহাবিদ্যালয়ের খেলার মাঠ ও মহাবীর বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত নির্বাচনী সভায় উন্নয়নের স্বার্থে দলীয় প্রার্থী দুজনকে সমর্থন করতে আহ্বান জানান। আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা সিদলি বিধানসভা আসনে দলীয় প্রার্থীর হয়ে বেশ কয়েকটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। এদিকে ধলাই বিধানসভা আসনে ক্ষমতাসীন বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দল ও নির্দল প্রার্থীরা নিজ নিজ প্রার্থীর হয়ে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া দলীয় প্রার্থীর হয়ে গতকালও প্রচার অভিযানে অংশ নিয়েছেন। অন্যদিকে বিরোধী কংগ্রেস সহ অন্যান্য দলের শীর্ষ নেতারা সহ দলীয় সদস্যরা প্রচার অভিযান জোরদার করে তুলেছেন। ধলাই বিধানসভা আসনের উপনির্বাচনের জন্য এসইউসিআইসি দলের মনোনীত প্রার্থী গৌরচন্দ্র দাসের সমর্থনে গতকাল ধোয়ারবন্দ বাজার, ধলাই বাজার, মনিয়ারখাল বাজার ও লায়লাপুর বাজারে পথসভার আয়োজন করে নির্বাচনী প্রচার চালানো হয়। সূর্য দেবতাকে ধর্মীয় রীতিনীতি অনুসারে আরাধনা করে কল্যাণ কামনায় সম্পূর্ণ করা ছট পূজার চতুর্থ তথা শেষ দিনে আজ সকালে উদিত সূর্যের উপাসনার মাধ্যমে চার দিনব্যাপী সমাপ্তি হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ছট পূজা উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি এক বার্তায় বলেন যে ছট পূজা দেশের প্রাচীন উৎসবসমূহের মধ্যে অন্যতম এবং সূর্য দেবতার উপাসনার একটি উপলক্ষ। শ্রীমতী মুর্মু এই উৎসব জনসাধারণের জীবনে আনন্দের বার্তা বয়ে নিয়ে আসবে এবং এর ফলে প্রকৃতির প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দেশবাসীকে ছট উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী বলেন যে ছট সন্ধ্যা অর্ঘ্য উৎসব সরলতা, সংযম, সংকল্প এবং উৎসর্গের প্রতীক। এই উৎসব সবার জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের বার্তা বয়ে নিয়ে আসুক বলে প্রধানমন্ত্রী কামনা করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও ছট পূজা উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে এক বার্তায় এই শুভক্ষণে ছট মাতা এবং সূর্যদেব নিজের আশীর্বাদে সবার জীবন ধন্য করবে বলে আশা প্রকাশ করেন। সেই সঙ্গে তিনি সবার সুখ, শান্তি এবং সমৃদ্ধির কামনা করেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ ছট পূজার চতুর্থ তথা শেষ দিনে ভক্তরা উদিত সূর্যের উপাসনা করেছেন। এ উপলক্ষে আজ বরাক নদীর তীর সহ উপত্যকার বিভিন্ন নদীর তীরে সাজানো অস্থায়ী ঘাটগুলিতে অগণিত ভক্ত সমাগম হয়েছে। বরাক উপত্যকার চা বাগান অঞ্চল সহ তিন জেলার হিন্দি ভাষাভাষী জনসাধারণের মধ্যে ছট পূজাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে।
কাছাড় জেলার স্টিমার ঘাট, অন্নপূর্ণা ঘাট সহ সুন্দর করে সাজানো অন্যান্য অস্থায়ী ঘাটগুলিতে আজ সকালে ভক্তরা উদিত সূর্যের উপাসনা করেন। করিমগঞ্জ জেলার বদরপুর ছট পূজা সংগঠনের উদ্যোগে উৎসাহ উদ্দীপনার সঙ্গে ছট পূজা উদযাপন করা হয়েছে। পূজা উপলক্ষে নদীর পাড়ে যাতে ভক্তদের পূজা সম্পন্ন করতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয় তেমনভাবে সাজানো হয়েছে। এদিকে ছট পূজা উপলক্ষে প্রশাসন পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে। হাইলাকান্দি জেলায়ও ছট পূজাকে কেন্দ্র করে আনন্দের পরিবেশ বিরাজ করছে। জেলার বিভিন্ন নদী ঘাটসমূহে সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদানের মাধ্যমে ছট পূজা অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দি শহরের স্টেশন রোড এবং রেল গেট ভৈরব বাড়ির পাশে উৎসবমুখর পরিবেশে ছট পূজা অনুষ্ঠিত হয়েছে। করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ সুসংহত শিশু উন্নয়ন প্রকল্পের অধীন চুয়াল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দশটি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং চৌত্রিশটি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ সুসংহত শিশু উন্নয়ন প্রকল্পের শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে মহিলা প্রার্থী যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা হিসেবে স্বেচ্ছায় সেবা দান করতে ইচ্ছুক তারা প্রয়োজনীয় নথিপত্র ও দুই কপি পাসপোর্ট সাইজ ফটো সহ নির্ধারিত প্রপত্রে দরখাস্ত জমা দিতে পারবেন। দরখাস্ত আগামী বিশে নভেম্বর পর্যন্ত সব কর্মদিবসে সকাল এগারোটা থেকে বিকেল তিনটের মধ্যে দক্ষিণ করিমগঞ্জ আইসিডিএস প্রকল্পের আধিকারিকের কার্যালয়ে জমা দিতে হবে। বিস্তারিত বিবরণ দক্ষিণ করিমগঞ্জ আইসিডিএস প্রকল্পের আধিকারিকের কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে গতকাল প্রয়াত সমাজসেবী নীরদ চন্দ্র নাথের স্মৃতিতে লালা ফুটবল একাডেমিকে জার্সি প্রদান করা হয়েছে। লায়ন্স ক্লাব অফ লালার সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত এক অনুষ্ঠানে লালা ফুটবল একাডেমির কর্মকর্তাদের হাতে এই জার্সি তুলে দেওয়া হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।